আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সব সময় তো আপনাদের সাথে ভিডিওতে বেশিরভাগ আমি বাসার ভিতরে যেই কাজগুলো করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর ইউটিউবে কিন্তু বেশিরভাগ আপুরাই সংসারের কাজকর্ম শেয়ার করে থাকেন, আমিও কিন্তু তার ভিন্নতা না, তবে তাদের মতো তো আর অতটাও সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। এখানে বাসায় বেশ কিছু মশলা নিয়ে আসা হয়েছে, মশলা শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমি দেখতে পাচ্ছেন জিরা, তারপরে এলাচি, দারুচিনি, লবঙ্গ, একটু কাঁচা হলুদ আর সেই সাথে মেথি। তো যেহেতু শীত চলে আসছে আর শীতের সময় দেখা যায় মাথার ভিতরে কম বেশি খুশকি থেকেই যায়, তো এজন্য ভাবলাম যে মেথিটা আমার জন্য খুবই দরকার। আর নিজের তো মেহেদি গাছ রয়েছে মাশাল্লাহ, যদিও সেখান থেকে এখন অনেক ব্যস্ত তো বুঝতেই পারছেন, যার কারণে আসলে মেহেদি আনাও হয় না, বাটাও হয় না, চুলে হাতে কোথাও আসলে ব্যবহার করা হয় না। তবে একটা সময় মেহেদি আমার খুবই পছন্দের ছিল। তো যাই হোক, যখন আপনাদের সাথে শেয়ার করব তখন না হয় বলবো সেসবের কথা। এই তো বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এখানে মাংস আনা হয়েছে আর সেই সাথে কবুতরের মাংস পাঠানো হয়েছে, মানে কবুতর জবাই করে তারপরে পাঠিয়েছে। তো অনেক দিন হচ্ছে বাসায় কবুতর খাওয়া হচ্ছে না, যার কারণে আর কি পাঠানো হয়েছে। আর এখানে মাংস ছিল প্রায় 1.5 কেজির মতো, হাড্ডিস ছিল না, দুই একটাতে ছিল, আর সবগুলোই একদম সলিড মাংস ছিল। আর সেই সাথে ছিল এখানে এটাকে আমরা গরুর কিডনি বা গুর্দা যেটাই বলি না কেন, তো গরুর সবচাইতে কলিজা ফ্যাপসা যা কিছু আছে তার ভিতরে এটাই বেশি মজাদার খেতে। তো জিসানের বাবা বাসা যদি মাংস কিনে নিয়ে আসে তার সাথে এটা নিয়েই আসবে, কারণ এটা আমাদের বাসার সবারই পছন্দ। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে কিছু ডাল নিয়েছি, মুগ ডাল। তো ভাবলাম এটাকে হালকা করে একটু টেলে নেই। তো মুগ ডাল রান্না করার আগে টেলে নেওয়া হলে তো খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো মুগ ডাল টালার ক্ষেত্রে সবসময় আসলে চুলার কাছেই থাকতে হয়, এপাশ থেকে ওপাশ চলে গেলেই মনে হয় যেন ডালটা পুড়ে যায়, এমন একটা অবস্থা। তো আমি আর কি আস্তে ধীরে চুলার আঁচ কমিয়ে দিয়ে তারপরে টেলে নিয়েছি।
এই তো এখানে আমি দুপুরে রান্নার জন্য মাংস ধুয়ে নিয়েছি, সেই সাথে ডাল, মসুরের ডাল আর মুগ ডাল একসাথে ভিজিয়ে রেখেছি, আলু কেটে নিয়েছি। আমার হাতের কাছে বাসায় ছিল কাঁচা টমেটো আর সেই সাথে মিষ্টি কুমড়া, যদিও বেগুন ছিল, সেই বেগুনটা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। তো ভাবলাম মিষ্টি কুমড়া কিন্তু মাংসের সাথে দিলে বেশ ভালোই লাগে। আর আমি যেহেতু বাসায় আজকে খিচুড়ি রান্না করব, তো অনেক সময় দেখা যায় কি রাতের বেলা যেটা ভেবে রাখে যে এই জিনিসটা রান্না করব, তো পরের দিন সকালে দেখা যায় সেটা কিন্তু হয় না, ঘুরে ফিরে হয়তো দেখা যায় অন্য কোনো কিছু রান্না করতে হয়। তো এই কারণে আমি আগে অনেক সময় ভেবে রাখতাম যে রাতের বেলাতেই সকালে কি রান্না করব, এখন আর ভাবি না, কারণ রাতের বেলাতে ভেবে রাখা আসলে এটা ঠিক না, কারণ আমি জানি না আল্লাহ আমার রিজিকে কি রেখেছেন। তো আল্লাহ আমার রিজিকে যেটা রেখেছেন সেটা দিয়েই কিন্তু আমি আসলে আমাকে খেতে হবে। তো আগে ভাবতাম রাতের বেলাতে যেটা দিয়ে এটা রান্না করব, কিন্তু পরবর্তীতে দেখা যায় কি কোনো না কোনো কারণে সেটা ঘুরে ফিরে হয়তো অন্য কিছু রান্না করতে হয়। ঠিক এখন আর তেমনি ভাবি না। তো এই কারণে আর কি শেয়ার বললাম আপনাদের সাথে যে আগে ভাবতাম, এখন আর ভেবে রাখি না। যদিও আমার ভাই এই কথাটা শুনে সেদিন বলছিল যে আপু আসলে অনেকে রাতের বেলাতে ভেবে রাখে যে কি রান্না করবে, এটা আসলে ঠিক না। তো যাই হোক, এখানে এই যে বলেছি যে বেঁচে যাওয়া ভাত দিয়ে খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে। তো এখানে ভাত দেখে কতটা বুঝতে পারছেন বুঝতেছি না, তবে এখানে 2 দিনের ভাত ছিল, বেঁচে যাওয়া ভাত। তো চিন্তা করলাম ভাতগুলো ফেলে দিব, এর চাইতে আমি গরুর মাংস দিয়ে সবজি ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করে ফেলি। তো ভাতগুলো আমরা এভাবে আসলে খেয়ে ফেলেছি। সত্যি কথা বলতে কি মনের ভিতরে অন্যরকম শান্তি লাগছিল যে আমার ভাতগুলো নষ্ট হলো না। তো শহরের বাসাবাড়িতে দেখা যায় ম্যাক্সিমাম সময় ভাত অনেক সময় নষ্ট হয়ে যায়, যদিও চেষ্টা করি ফ্রিজে রেখে পরের দিন আবার রান্না করার, তারপর অনেক সময় দেখা যায় ভাত আসলে নষ্ট হয়ই। কেউ বলতে পারে না যে শহরের বাসায় থাকলে তার ভাত নষ্ট হয় না। তো যাই হোক, এরপরে আমি এখানে কিন্তু ভাতগুলো দিয়ে, আমি যদিও সবসময় এরকম রান্না করি নাই বা রান্নাতে অভ্যস্ত না, তারপরও চিন্তা করেছি চাল দিয়ে যেভাবে খিচুড়ি রান্না করি ভাতটা আর কি একটু পরে দিয়ে দিব, যেহেতু ভাতটা তো আগেই রান্না করা। তো এভাবে করে করে আস্তে আস্তে রান্না করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই লেগেছিল, অনেক বেশ ভালো বললে ভুল হবে, অনেক ভালো লেগেছিল। মুখে দিতেই আমার কাছে খুবই ভালো লাগছিল। তো জিসানের বাবাও খেয়ে বলছে হ্যাঁ খুবই মজা হয়েছে, কিন্তু আমার ছেলের যে ন্যাকামি, মানে কি বলবো, তবে ন্যাকামি না, ও ছোট মানুষ, ওকে আমি যেভাবে শিখাবো মানে খাওয়ার ব্যাপারে বা চলাফেরা যেটাই হোক না কেন, ও কিন্তু সেটাই শিখবে। আমি সাধারণত ভাত দিয়ে এরকম রান্না করি না, তো রান্না করে নিয়েছি আর কি। এই জন্য ছেলের খেতে একটু কেমন কেমন লাগছিল, তো আমি এই জন্য কিন্তু ওকে বকাও দিয়েছি যে আব্বু তুমি আর কি চাইছো বলো তো, এখানে গরুর মাংস দিয়ে তারপরে সবজি দিয়ে ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করেছি। ভাতটা আগে রান্না করা ছিল ঠিক আছে, আমি তো যদি চাল দিয়েই রান্না করতাম খিচুড়ি তাহলেও তো এমন হতো, তাহলে তোমার খেতে এত আপত্তি কোথায়? এ নিয়ে তাকে আমি অনেক কথা বুঝিয়েছি এবং একটু রাগও করেছি। তো আমি তাকে বলেছি যে তোমার প্লেটে যেমন দিয়েছি তুমি কিন্তু সবটাই আসলে খেয়ে নিবে। তো যাই হোক, আসলে সবচেয়ে ভালো লাগছিল যে ভাতগুলো আমার নষ্ট হয়নি, এই আর কি। গ্রামের বাড়িতে দেখা যায় ভাত থাকলে কিন্তু হাঁস মুরগিকে দেওয়া হয়, ওগুলো খেয়ে ফেলে। তো যখন হাঁস মুরগি খেতে না চায় তো পুকুরে মাছ থাকলে আমরা কিন্তু পুকুরে দিয়ে দিই। আমার বাবার বাড়িতে থাকলে কিন্তু এমনটাই করা হয়, কিন্তু বাসা বাড়িতে তো আর সেটা সম্ভব নয়। তো ভাবলাম এই জন্য আর কি ভাতগুলো কি করব, আমি অনেক ভাত ছিল, একটা বড় ডিশের ভিতরে কিন্তু ভাতগুলো ছিল। তো যাই হোক, আমরা কিন্তু দুপুরে আর রাতে এগুলোই খেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু যে কম ছিল সেটা না, তবে রাতে খেয়ে কিন্তু আরও বেঁচেও গিয়েছিল, অনেক ভালো লাগছিল। আর ভিডিও যেহেতু শেয়ার করি তো কি শেয়ার করব, তো ভাবলাম যেগুলো কাজ বাজ করি বা একটু কথা বলে আপনাদের সাথে শেয়ার করে দেই। ইদানিং তো এখানে আমি তেমন বেশি একটা ভিডিও শেয়ারও করছি না। তো যাই হোক, এখন ছেলেকে খেতে দিচ্ছি, আর ছেলের বিষয়ে যেটা বলছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। ছেলের কথাগুলো আপনাদেরকে শোনাতে পারতাম, যদিও মেয়ে এই সময় সোফার উপরে টিভি দেখছিল, তো টিভির যে একটা সাউন্ড ছিল যার কারণে অরিজিনাল কথাগুলো রাখতে পারলাম না, নয়তো সত্যি সত্যি আপনাদেরকে শুনিয়ে দিতাম যে দেখুন আমার ছেলের মুখ দেখেই বুঝতে পারছেন তার অবস্থা। সে একবার বলছে যে না হাত দিয়ে খাবে না, চামচ দিয়ে খাবে। আমি বলছি তুমি হাত দিয়েই খাও, তো সে কিন্তু চামচ নিয়ে প্রস্তুত। মানে সে গরুর মাংস ঠিক আছে, বাট এভাবে ভাত দিয়ে রান্না করা দেখে তার মাথা টাথা খারাপ হয়ে গিয়েছে। তা আমি বলছি তুমি একবার খেয়ে দেখো বাবা তোমার কেমন লাগে। তারপরে কিন্তু সে কিন্তু আমাকে মাঝে একবার বলেছে যে ক্যামেরা অন করে রাখছো কেন। সে কিন্তু সবসময় ক্যামেরার সামনে আসতে বা কথা বলতে প্রস্তুত, কিন্তু আজকে কিন্তু সে আমাকে বলেছে ক্যামেরা অন করে রাখছো কেন। তো এই তো তারপরে তো তাকে আর কি আমি বোঝালাম অনেক কিছু, তো সে বুঝিয়েছে। পরবর্তীতে কিন্তু প্লেটে যা দিয়েছি আলহামদুলিল্লাহ সবটুকুই সে খেয়ে নিয়েছে। আমি বলছি তুমি মুখে দিয়ে এমন করছো কেন, বলতেছে গরম আম্মু মুখে দিতে পারছি না। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।